অর্জনের খুশি ভুলিয়ে দিতে পারে অনেক কিছুই, দুঃখ কষ্ট মুছে যায় জয়ের আনন্দের কাছে। আবার কখনো কখনো হাতে থাকা ছোট কাজটা করার কথাও মনে থাকে না তখন। এই যেমন লোকেশ রাহুল চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা নিশ্চিত করার পর এতটাই উচ্ছ্বাসে ভাসছিলেন যে নিজের প্যাড জোড়া খুলতেই ভুলে গিয়েছিলেন, আর সেটা সতীর্থদের দেখিয়ে মজা লুটেছেন স্বয়ং বিরাট কোহলি। পোডিয়ামে সে সময় ভারতীয় খেলোয়াড়দের একে একে ডেকে সাদা জ্যাকেট দেওয়া হচ্ছিল। কোহলি তো আগেই এসে নিয়ে গিয়েছেন নিজেরটা। খানিক পরে আসেন রাহুল, আর তখন দেখা যায় প্যাড পরেই চলে এসেছেন তিনি। সেই দৃশ্য আঙুল দিয়ে বাকি সতীর্থদের দেখিয়ে হাসতে শুরু করেন কোহলি।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
পরে অবশ্য এই উইকেট রক্ষক খুলে রাখেন প্যাড, তবে মজার এই দৃশ্য এড়ায়নি ক্যামেরার চোখ। ভিডিওগ্রাফারের লেন্সে ধরা পড়ে কোহলি আর রাহুলের এমন খুনসুটি। পরের কথাটুকু তো সবারই জানা, ভিডিও ক্লিপ নেট দুনিয়ায় আসতেই ছড়িয়ে পড়ে নেটিজেনদের মাঝে। আইসিসি অ্যাকাউন্ট ভরে যায় মিলিয়ন মিলিয়ন লাইক আর কমেন্টে। অবশ্য লোকেশ রাহুল প্যাড খোলার কথা মাথায় রাখবেনই বা কি করে, ফাইনালের জয়সূচক রানটা পর্যন্ত মাঠেই যে থাকতে হয়েছে তাকে। এরপর পুরো দলের সঙ্গে উদযাপন করতে ব্যস্ত হয়ে যান তিনি। পুরো টুর্নামেন্ট জুড়ে এই ব্যাটার পারফর্ম করেছেন। যখনই ভারত চাপে পড়ার মতো পরিস্থিতিতে পড়েছে তিনি ত্রাতা হয়ে আবির্ভূত হয়েছেন। অন্যদিকে বিরাট তো টুর্নামেন্টেরই অন্যতম সেরা পারফর্মার ছিলেন, দলের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করেছেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিতে খেলেছেন match winning innings. Rabiul Islam Roni, Khela একাত্তর।